বন্ধুরা, কেমন আছেন সবাই? SB News YouTube চ্যানেলের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে জানাই তোমাদের সবাইকে স্বাগত। আপনারা অনেকেই চান যে বিজনেস করতে, বাট অনেকে বুঝতে পারেন না যে কি বিজনেস শুরু করা যায়। এই বিজনেসটি আপনি আপনার নিজস্ব এলাকা অনুযায়ী শুরু করতে পারেন। বেসিক্যালি আজকে আমরা কথা বলবো জেরক্স মেশিন নিয়ে। গেট বেস্ট প্রাইসে বিভিন্ন ধরনের জেরক্স মেশিন অ্যাভেলেবেল রয়েছে ইন্ডিয়ামার্ট ওয়েবসাইটে, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এখানে আসলে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের জেরক্স মেশিন পেয়ে যাবেন বিভিন্ন প্রাইসে, এবং এটি একটি B2B platform, যে প্ল্যাটফর্মে আপনারা বিভিন্ন ধরনের জেরক্স মেশিন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা অনেকেই বলেন যে দাদা একটা Business Idea দিন যেটা এলাকা ভিত্তিক করা যেতে পারে, তো এই টাইপের বিজনেস আপনারা বলেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ভিজিট করতে পারেন এই ওয়েবসাইট, যার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের জেরক্স মেশিন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে, তো এখানে এসে আপনারা কোথায় কিভাবে কি পাওয়া যায়, কি দাম আছে না আছে, সমস্ত কিছু আপনারা কিন্তু জেনে নিতে পারেন। জেনে নিয়ে এখান থেকে কিন্তু অবশ্যই পারচেস করতে পারেন। সেক্ষেত্রে যারা ইন্টারেস্টেড আছেন তারাই অবশ্যই ভিজিট করুন। ওপরে আসলে আপনারা এখানে লোকেশন একটা ট্যাব পেয়ে যাবেন, এই যে রয়েছে লোকেশন ট্যাব, এখানে বিভিন্ন জায়গার নাম লেখা আছে। আপনারা যখন এটাকে সরাবেন তখন কিন্তু এখানে লোকেশন দেখতে পাবেন, অনেক লোকেশন রয়েছে। তো এখানে দেখুন কলকাতা মেনশন করা আছে। আমি যদি কলকাতার উপরে ট্যাপ করি তো আমাদের কাছে, আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে বেসিক্যালি ভিডিও বানাই, তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কলকাতাটা বেস্ট। কলকাতায় এসে সমস্ত কিছু দেখে নেওয়া বুঝে নেওয়াটা বেস্ট। সেক্ষেত্রে কলকাতায় কোথায় কোথায় গেট বেস্ট প্রাইসে বিভিন্ন ধরনের জেরক্স মেশিন অ্যাভেলেবেল আছে সেটা কিন্তু আপনারা দেখতে পারেন। এবং যারা বিজনেস শুরু করতে চাইছেন তারা অবভিয়াসলি ভিজিট করুন এই ওয়েবসাইটটা, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করো। আর অবশ্যই ভিজিট করো এই ওয়েবসাইট যারা বিজনেস করতে চাইছো এবং B2B platform থেকে সরাসরি জেনে নিতে চাইছো ফুল ডিটেলস, তারা অবশ্যই চলে আসো। লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।